গরু বাছুর জমি জমা আইফোন পালি মিটি গেল। বাপরে,
শোনো, যাইও না, দেখো এত ছোট সাল পাল থুয়ে যাওয়া লাগে না।
খবরদার ওই হাত দিয়ে যদি আর একবার তুই আমাকে সুস্থ কুদালের আসারে দিয়ে বাইরে করছি কিছু থবল অনেক দিলিম।
যাইও না বললাম না, তুমি যত যাই কও তোমাকে আমি ভালোবাসি, যাইও না, এভাবে সংসার ভাঙতে হয় না।
গোষ্ঠী কিলাই তোমার ভালোবাসার, তোমার ভালোবাসাকে আমি বিস্কুটের মতো গুড়িয়ে দেব।
এই দেখো, এই দেখো, ও কান্দিছে অমুক, কাঁদিস না বাবা।
পাড়া প্রতিবেশীর মানুষ কিসের লেগে আসছিল?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন করে উপস্থিত হয়েছি কিন্তু Bayezid Media-য়।
ওয়ালাইকুম আসসালাম।
আর আজকে কিন্তু হবে মানে কার কতটা ব্রেন, কত ভালো, কত শক্ত ব্রেনের অধিকারী, সেটাই কিন্তু আজ পরীক্ষা হবে। ঠিক আছে, অভিনয় করতে হবে। কি অভিনয় এটা আমরা বলে দেবো না, কার সাথে কি এটা কেউ বলে দেবে না।
আমি যেতে
যার যার ব্রেনের উপরে এক একজন যাবে, সে যদি মনে করে যে আমার একজনকে সহযোগিতা লাগবে, এখান থেকে নিতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে উস্তাদ।
ঠিক আছে, যে যে অভিনয় করতে পারবে আমরা সেটাই আজ দেখবো যে কার মেধা দিয়ে কি অভিনয় আসে।
ওকে উস্তাদ, ঠিক আছে।
ঠিক আছে, তো যাই হোক প্রিয় দর্শক, আমার এক কর্ম কিন্তু শুরু হয়ে গেছে। আমি কিন্তু চলে যাবো এবার একটু বাইরে, বাইরে থেকে জাজ করব দেখি কার অভিনয় ভালো হয়।
উস্তাদ আপনি একটু রেস্ট নেন যান। তো আমাদের সামনে প্রথম চলে আসতেছে মিম।
আমি ওটা জানি, সব জায়গায় আমাকে দেয়। এই দাও ময়নার বাপ, তুমি যাইও না। দেখো তো এত ছোট ছাওয়াল ঠিক তুমি কেবা করে যাবে চাও?
খবরদার তুই আর একটা কথা কইর পারবি না, তোর মতো বউ আমি লাগবো নয়। ওই মেম্বারের মাইয়া ও আমার জন্য জমি জমা গাড়ি বাড়ি গরু বাছুর সবকিছু দিয়ে দিবি চাই, তুই কি দিছুই?
আচ্ছা ওই সেরি পাইলের কালির মতো কালা, ওই সেরি কি তোমার ভালো লাগে? আমাকে ভালো লাগে না।
তাতে তোর সমস্যা কি? গরু বাছুর জমি জমা আইফোন পালি মিটি গেল। বাপরে,
শোনো, যাইও না, দেখো এত ছোট সাল পাল থুয়ে যাওয়া লাগে না।
খবরদার ওই হাত দিয়ে যদি আর একবার তুই আমাকে সুস্থ কুদালের আসারে দিয়ে বাইরে করছি কিছু থবল অনেক দিলিম।
যাইও না বললাম না, তুমি যত যাই কও তোমাকে আমি ভালোবাসি, যাইও না, এভাবে সংসার ভাঙতে হয় না।
গোষ্ঠী কিলাই তোমার ভালোবাসার, তোমার ভালোবাসাকে আমি বিস্কুটের মতো গুড়িয়ে দেব।
এই দেখো, এই দেখো, ও কান্দিছে অমুক, কাঁদিস না বাবা।
পাড়া প্রতিবেশীর মানুষ কিসের লেগে আসছিল আমার ভিতরে, তুগারে ডাকছি
দেখো তো কান্দিছে।
কানতেছে, তুই রাখ, তুই মানুষ কর, গেলাম।
হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে ফালাইয়া তুমি যাইও না। ছোট ছোট পোলা মাইয়া লইয়া আমি কই যামু, আমারে ফালাইয়া তুমি যাইও না। আচ্ছা, এর মুখ দিয়ে মুখের দিক দেখো, ছায়া দেখো,
তুই দেখ, আমি দেখতে পারবো না।
মানুষ বুঝি এইরকমই বেইমান হয়। কাঁদিস না বাবা।
ওই মেম্বারের মাইয়া আমার কাছে আসিয়া বলে করবে যে বিয়া, জমি দিবে লিখিয়া।
তোমার স্বামী একটা লুচি।
তুই কয়লার মতো কালো লাগে না তো তোরে ভালোবাস না এ বুকের জ্বালা।
হাতে ধরি পায়ে পড়ি যাইও না গো ময়নার বাপ, আমারে ফালাইয়া তুমি যাইও না।
তোরে নিয়ে সংসার আমি করব নাই দে।
আমারে ফালাইয়া তুমি যাইও না।
শোনো, এই যে বাবা, ওই ছেলেটা তোরাই শিবানা ফেলাইছে শালি।
তুমি তো চল যাওয়ার কথা কইছাও,
তোমাক ওই মেম্বারের মেয়ের টেহা মারি কাটিলি, নতুন একটা মা পাইবে, মোটর সাইকেল পাইবে, ফোন পাইবে। ওকে আমি তালাক দেবো, আমি একটা নতুন বউ পাবো, তুমি টেনশন করো না বাবা। তোমাকে আমি ব্যাংকক নিয়ে যাবো, তোমাকে আমি চাটমোহর বাজার থেকে সিঙ্গারা কিনে খাওয়াবো।
আমাকে সাথে নিয়ে যাও।
পাড়ার মা মিনসি মিনসি থেকে এক প্রকার মিনসি, এরা এসে খালি কেসাল বাজায় তাই নিয়ে।
দেখছো কুলো লাগাচ্ছে। আমরা একই আছি বুঝছাও, এই যে মিলে গেছি আমরা, বুঝছাও? আমরা সুখে দুঃখে মরণে একসাথেই থাকবো, তাই না? ও গাড়িতে জল আইলাম, আসলে আসো, সাল ডাকলি আইসো। তো এখন যে আসবে সে আর কেউ নয়, বন্যা সরকার। ও দেখছিলাম না পাঁচ পাতি।
ইস, বাসায় এত কাজ, এত কাজ রেখে আমি কই যাব? আবার এখনো রান্না হয় নাই। আইসে যে আজকে আমার কি করবে রে, আবার ওই যে পাট ধোয়া লাগবে, ধোয়া লাগবে, ছাগল নিয়ে যাওয়া লাগবে। আমি যাই হোক, আগে রান্না।
কেন এ কোনে গেল?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে।
এ যে এখানে কয় লাভ নাই, তোমাক কখন কইছি ভাত কটা বারো খায় আবার যাবো আমি একটু বাজারের পার। ভাত কই, ভাত দাও তাড়াতাড়ি, খিদি লাগছে।
মানে জানো, তোমার আম্মু অসুস্থ হয়ে পড়েছিল, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম।
আমার আম্মু অসুস্থ হয়েছে? আমার আম্মু তোমার কি হয়? হ্যাঁ, মা কত কি লজ্জা বাজে হে।
শাশুড়ি, ও হ্যাঁ মা, মানে
মানে মানে বাদ দি ভাত বারো ভাত হইছে কি তাই কও?
বললাম তো ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। আমি এখন কি
ও তার মানে ভাত হয় নাই? ভাত হয় নাই, পাড়ার মানুষের ভাত হয়, তোমার ভাত হয় নাই তাই তো?
মানে এখন রান্না করব।
হ্যাঁ
পাড়ার মানুষ কি শোনো, আমি তোমাকে
ভাত হয় নাই কেন? ভাত হয় নাই, ভাত হয় নাই কে? ভাত হয় নাই কে? আর কয়দিন কলা তুই ভাত দিস তাড়াতাড়ি সময় মতো।
আর মারো না, আর মারো না, শোনো আমি এখনই ভাত রাঁধতেছি।
কে মারবো কে? চাল চালি চাল এনে দেই, ডাল চালি ডাল এনে দেই, তেল নুন যা লাগে সব এনে দেই, তাও তোমার ভাত রান্না হয় না। অবাই যদি হরিশ আর একটা করে বিয়ে নিয়ে আসবো না আজকে কদিনে।
না, এ কথা বলো না,
আন ভাই আন, একটু লিয়া দেখবো না।
নিয়ে দেখিস
তুমি শুধু শুধু আমাকে সব সময় ধরে ধরে মারো কেন?
লাগে করলে আর একটা বাড়ি দেবো না, বেশি দিন কথা কইছে মাথায় করলে রক্ত ওঠে নাই।
ক্যাঙ্কাই দাস আমাকে বিয়া দিছিল মা, ক্যাঙ্কাই দাস আমাকে বিয়াই দিছিল মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ক্যাঙ্কাই দাস আমাকে বিয়া দিছিল মা, ক্যাঙ্কাই দাস আমাকে বিয়াই দিছিল মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, তোর না জামাই দুই সামালের মাপ মা।
শুরু হয়েছে। আরে বাবা রে, ভেবে যাচ্ছে মা। মা কি এগুলো কি? হ্যাঁ
তো তুমি যে বিয়ে করতে চাইলে আবার
কেন আজ পর্যন্ত একটা সওয়াল দিতে পারল না? কবে তো কইছে আমাকে সওয়াল দে সওয়াল দে,
ওই যে আরেক জায়গায় যে দুইটা আছে, আমাকে এমন জায়গায় তুমি বিয়ে দিয়েছো মা, তোর না জামাই দুই ছাওয়ালের বাপ মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
আর কেমন মা কাছে কইস ক, আমিও করছি দাদা। থামো, আমাকে যে মিথ্যা অপবাদটা দিলে এই জন্য তো আমি কই ওরে শখ করিয়া করছি বিয়া জিলা নোয়া খালি, বউ আমার ভাল লাগে না ভালো লাগে শালি, মুই চাইলাম বউ দিলে না এক পোলা পান, মুই চাইলাম বউ দিলে না এক পোলা পান, ওরে শখ করিয়া করছি বিয়া জিলা নোয়া খালি, বহু আমার ভাল লাগে না ভালো লাগে শালি, মুই চাইলাম বউ দিলে না এক পোলা পান, মুই চাইলাম বউ দিলে না এক পোলা পান, মুই চাইলাম বউ দিলে না।
আচ্ছা হ্যাঁ কি বলে, চলো আসলে তোমাকে দেখো কি করি।
উরি কান মারছে তো।